তো হ্যালো বন্ধুরা, আবারও আপনাদের সামনে নতুন একটি VBDC সার্ভে সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে VBDC সার্ভে রিপোর্টে যেটি বলা হচ্ছে যে কোন কোন জেলায় রয়েছে highest, অর্থাৎ কোন কোন জেলা কিন্তু সার্ভে অত্যাধিক বেশি করে ফেলেছে এবং কোন কোন জেলা রয়েছে যারা Lowest, অর্থাৎ কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু জেলা রয়েছে যারা এখনও দশ থেকে বিশটি মাত্র গোটা জেলা মিলে দশ থেকে বিশটি সার্ভে বাড়ি সার্ভে করেছে। কেউ আবার কোনো জেলা এখনও পর্যন্ত তাদের সার্ভে কাজই কিন্তু শুরু করেনি, এমন কিছু জেলা রয়েছে। তো প্রত্যেকটি জেলার কিন্তু তথ্য দেখাবো, কোন কোন জেলা সবথেকে বেশি সার্ভে করে ফেলেছে, কোন কোন জেলা এখনও পর্যন্ত তাদের যে সার্ভে কাজ সেটি কিন্তু তারা শুরু করেনি। তো সমস্ত তথ্যগুলি দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VBDC সংক্রান্ত vct সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের রিপোর্টটি যেটি দেখাবো, দেখতে পাচ্ছেন টপ টেন সার্ভে ডিস্ট্রিক্ট, অর্থাৎ সবথেকে সর্বোচ্চ ডিস্ট্রিক্ট কোনগুলি রয়েছে যারা কিন্তু বেশি সার্ভে করেছে। এখানে দু হাজারের কাছাকাছি বাড়ি কিন্তু সার্ভে করেছে। এখানে দেখতে পাচ্ছেন কোন জেলা রয়েছে, এখানে জেলাটির নাম দেওয়া রয়েছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না কোন জেলা। তো দ্বিতীয় স্থানে রয়েছে হাওড়া জেলা, প্রায় পাঁচশো চারশোর কাছাকাছি তারা কিন্তু সার্ভে করেছে। দক্ষিণ দিনাজপুর তার প্রায় তিনশোর মতো সার্ভে করেছে। তার পরবর্তীতে রয়েছে ঝাড়গ্রাম, মানে প্রথমে রয়েছে যে জেলাটি এখানে বোঝা যাচ্ছে না, দ্বিতীয়তে রয়েছে হাওড়া, তৃতীয়তে কিন্তু দক্ষিণ দিনাজপুর রয়েছে এবং সবথেকে কমে রয়েছে এখানে পূর্ব বর্ধমান, কিন্তু তারা কিন্তু সার্ভে করেছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন জেলা, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, কালিম্পং, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলি টপ টেনের মধ্যে কিন্তু তাদের সার্ভে র্যাঙ্কে রয়েছে। এবং পরবর্তীতে আপনাদের দেখাবো যে কোন জিপিগুলি Lowest রয়েছে। দশটি এমন গ্রাম পঞ্চায়েত ডিস্ট্রিক্ট রয়েছে যারা কিন্তু এখনও তাদের সার্ভে কাজ ভালো রকমভাবে শুরুই করেনি এবং কিছু কিছু রয়েছে একদম জিরো রয়েছে। তো সেই র্যাঙ্কটি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কুড়ি, এখানে কুড়ি পর্যন্ত সবথেকে লোয়েস্টে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবথেকে Lowest, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কোনো সার্ভে কাজই কিন্তু শুরু করেনি আলিপুরদুয়ার এবং যতদূর সম্ভব পূর্ব বর্ধমান, দার্জিলিং, এই তিনটি যে জেলা রয়েছে তাদের সার্ভে কাজ এখনো পর্যন্ত কিন্তু তাদের শূন্য রেখেছে, অর্থাৎ কোনো সার্ভে কাজই কিন্তু তারা শুরু করেনি। এবং পুরুলিয়া প্রায় চার থেকে পাঁচটি এবং হুগলি রয়েছে এখানে দশের উপর র্যাঙ্কে রয়েছে এবং পশ্চিম বর্ধমান যতদূর সম্ভব তারাও কিন্তু দশের উপরে রয়েছে। কোচবিহার, কোচবিহার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পনেরোটির কাছাকাছি, বারো তেরোটির মতো রয়েছে এবং জলপাইগুড়ি, জলপাইগুড়ি পনেরোর কাছাকাছি অর্থাৎ চোদ্দো। তারপরে রয়েছে এখানে উত্তর দিনাজপুর, যতদূর সম্ভব উত্তর দিনাজপুর প্রায় কুড়ির উপর, পনেরোর উপর রয়েছে এবং বাঁকুড়া রয়েছে হচ্ছে কুড়ির কাছাকাছি। তো এই দশটি যে জেলা রয়েছে এই দশটি জেলা কিন্তু লোয়েস্ট র্যাঙ্কে রয়েছে, তার মধ্যে তিনটি জেলা তাদের কিন্তু কাজ এখনও পর্যন্ত সার্ভে কাজ শুরুই করেনি, জিরো রয়েছে। তো আপনাদের সমস্ত রিপোর্টটি দেখিয়ে দিলাম। এখানে যারা যারা সার্ভে কাজ করছেন জেলা ওয়াইজ এখানে দেখতে পাচ্ছেন সমস্ত তথ্যগুলি কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন আরও ভিবিডিসি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।